আসসালামু আলাইকুম অ্যাডমিশন শিক্ষার্থীরা, তোমাদের জগন্নাথ বিশ্ববিদ্যালয়ের বায়োলজি রিটেন সাজেশনটা আমি রেডি করছি। ভাইয়া, আমি আমার সর্বোচ্চটুকু দিয়েই চেষ্টা করছি বায়োলজি সাজেশন রেডি করার। তবে ওদের বায়োলজি নিয়ে একটা কথা যদি বলি, রিটেন নিয়ে আসলে ওরা মানে কি ফলো করে অ্যাকচুয়ালি এটা প্রশ্ন প্রশ্ন দেখে বোঝা টাফ। প্যাটার্ন ফলো করাটা খুব ঝামেলা। আমি দেখলাম যে ওরা স্পেসিফিক কোনো প্যাটার্ন ফলো করে না, প্রশ্ন যে খুব বেশি হার্ড হয় এরকম না, বাট প্রশ্ন এমন একটা প্রশ্ন দিয়ে দিবে তোমার মনে হবে যে এই প্রশ্ন টপিকটা আমি খুব একটা বেশি পড়ি নাই বা অ্যাডমিশনে খুব একটা পড়ো না, এমন জায়গা থেকে প্রশ্ন দেওয়া দেয়। যেমন আমি দেখলাম ওরা রোগ বালাই, যেগুলো রোগ আছে, রোগের লক্ষণ, তার প্রতিকার, তারপর হচ্ছে হলো প্রতিরোধ, এই টাইপের প্রশ্নগুলো বেশি দেয়। যেমন যক্ষা যে রোগটা, যক্ষা হয়েছে, এই যক্ষার রোগের লক্ষণ, প্রতিকার পরপর 2 বছর আসছে। ওকে, এবার যখন তুমি ওইটা থেকে তুমি ম্যালেরিয়ার রোগের লক্ষণ, প্রতিকার এগুলো খুব ভালো করে পড়ে ফেললা, অথবা সাথে এদের সাথে যত রোগের লক্ষণ আছে, লাইক প্রতিটা চ্যাপ্টারে কিছু দেখবে রোগের লক্ষণ দেওয়া আছে যেটা কিনা আমরা বেশি একটা ইম্পর্টেন্ট দিয়ে পড়ি না, ওইগুলো একটু পড়ে ফেলবা, ঠিক আছে? তারপর চ্যাপ্টার 1, ফার্স্ট পেপারে চ্যাপ্টার 1-এর যেমন আমি দেখলাম ডিএনএর পার্টটা থেকে প্রশ্ন দেয়, তারপর শুরুর যে পার্টটা কোষ, দেহ কোষ, সরি আদি কোষ, তারপর হচ্ছে হলো যে প্রকৃত কোষ, এইটার পার্থক্য দিয়ে দেয় বা বৈশিষ্ট্য দিয়ে দেয়, বৈশিষ্ট্য পার্থক্য কিন্তু দিয়ে দেয়। এবং চ্যাপ্টার 7 যেটা হচ্ছে ধরো হলো যে কি বলো এটাকে, ম্যালভেসি পোয়েসি গোত্রের যে উদ্ভিদগুলো আছে এগুলো বৈশিষ্ট্য, এবং আলাদা করে বলে যে স্পেসিফিক তিনটে উদ্ভিদ লেখো এবং ওগুলো বৈশিষ্ট্য লেখো, যেগুলা আলাদা উদ্ভিদের নাম, বৈজ্ঞানিক নামগুলো আমরা শিখি না, কিন্তু একটু শিখতে হবে, ঠিক আছে? তারপর হচ্ছে চ্যাপ্টার 9 যেমন দেখলাম যে ওরা এটিপির কি বলে এটাকে, এটিপির সংখ্যা হিসাব করা, ঠিক আছে, ক্রেবস চক্রে এটিপির সংখ্যা হিসাব করাটা ওই যে ওইটা দেখায় আর কি, ওই যে কারণ 38 অণু যে শক্তি উৎপন্ন হয় বা কি ওইটার হিসাবটা আসে। এছাড়া ধরো যে পত্ররন্ধ্র খোলা বন্ধ হওয়া এই টাইপটা থেকে আসে। এছাড়া তোমার ধরো যে gene cloning, tissue culture, recombinant DNA প্রস্তুতি, এই টাইপগুলো একটু ভালো করে পড়ো, ঠিক আছে? আমার কাছে মনে হয়েছে আমি আমার সর্বোচ্চটুকু চেষ্টা করছি। আমি ফিজিক্স কেমিস্ট্রি ম্যাথের জন্য যতটুকু ভালো না সাজেশন ক্রিয়েট করতে পারবো, মেক করতে পারবো, আসলে বায়োলজির জন্য আসলে এত ভালো পারবো না, কারণ বায়োলজি আমার আসলে কমফোর্ট জোন সাবজেক্ট ছিল না, কখনই ছিল না। তাও আমি চেষ্টা করছি সর্বোচ্চটুকু দিয়ে তোমাদের হেল্প করার জন্য। এবার তোমরা জাস্ট তোমাদের বই খুলে, সাজেশনস খুলে একদম যেটা তোমাদের ইম্পর্টেন্ট মনে হবে তুমি সেটাই পড়ো। এবং আমি সাজেশনের মধ্যে কিছু ছবিও অ্যাড করছি, লাইক ডিরেক্ট প্রশ্ন, পার্থক্য হোক বৈশিষ্ট্য হোক, ডিরেক্ট ছবি অ্যাড করছি, ওইগুলো একটু পড়ে ফেলো। তাহলে আমি মনে করি তোমার যদি কোনো একটা সংজ্ঞা আসে বা বৈশিষ্ট্য আসে বা পার্থক্য আসে, তুমি সেগুলো এখান থেকেই পেরে যাওয়ার কথা। সেকেন্ড পেপার যেমন হচ্ছে জুলজি থেকে ওরা প্রশ্ন কি করে জুলজি থেকে ওরা বেসিক্যালি যে বৈশিষ্ট্যগুলো, পর্বের বৈশিষ্ট্য কিংবা পার্থক্য প্রশ্নগুলো করে। নটোকর্ড, তারপর হচ্ছে হলো যে মেরুদণ্ডী প্রাণী, অমেরুদণ্ডী প্রাণী, এই যে পার্থক্য, নটোকর্ডের যে পার্থক্য, এখান থেকে ডিরেক্ট একটা প্রশ্নই দিয়ে দিছে, ঠিক আছে? এটা ইজি প্রশ্ন, কিন্তু আমরা জিনিসটা আসলে মাঝে মাঝে আসলে খেয়াল করি না বা খেয়াল করে পড়ি না। তারপর ধরো যে বিভিন্ন বৈজ্ঞানিক নাম আছে, ধরো বললো যে এই কয়েকটা বৈজ্ঞানিক নামের বৈজ্ঞানিক নামগুলো লেখো, এই কয়েকটা ধরো নাম দিয়ে বলো যে ধরো মানুষের হোক কিংবা ঘাসফড়িং হোক কিংবা হাইড্রা হোক, এগুলো বৈজ্ঞানিক বলো নাম লিখতে, সো আসতে পারে, ঠিক আছে? রক্ত থেকে, মানুষের রক্তের গ্রুপ থেকে প্রশ্ন আসে, মানুষের ব্লাড গ্রুপ কীরকম অথবা কে কার অ্যান্টিবডি আছে, অ্যান্টিজেন আছে, ছকটা দিতে বলে, ওকে। এছাড়া ধরো যে আমি দেখলাম যে রক্তের মধ্যে কিছু টপিকস আছে যেগুলো ইম্পর্টেন্ট, লাইক তোমার ধরো যে কী বলে এটাকে, রক্তের বিভিন্ন কি বলে কণিকাগুলো আছে, যেমন লোহিত রক্তকণিকা, অনুচক্রিকা, তারপর হচ্ছে ধরো যে শ্বেত রক্তকণিকা, এগুলা থেকে কিছু প্রশ্ন আসে। সো আমি চেষ্টা করছি সর্বোচ্চটুকু দিয়ে, তোমরা এখন জাস্ট বায়োলজি যারা লিখবা, এবং এটা মনে রাখবা যে রিটেন যেহেতু অ্যান্সার করে বায়োলজির জন্য ভালো লেভেলের লেখা কিন্তু রিটেনে 4 মার্ক প্রশ্ন, এবং এমন না যে ডিরেক্টলি বলে দেয় যে এটা বৈশিষ্ট্য লেখো, বৈশিষ্ট্য দেয় প্লাস বলে যে ব্যাখ্যা করো, ভালোই লিখতে হবে খাতা, অ্যাটলিস্ট মেইন কথাগুলো লিখতে হবে খাতার মধ্যে। এটা হচ্ছে মূল কথা যে ভাই মেইন কথা লিখতে হবে খাতার মধ্যে। আর ম্যাথ সাজেশন নিয়ে যদি বলি, ভাই ম্যাথ সাজেশন আজকে রাতে 11টা বাজুক, 11:30 কিংবা 12টা বাজুক, আমি আজকে রাতের মধ্যেই তোমাদের ম্যাথ সাজেশনটা দিয়ে দিব, এটা নিয়ে কোনো টেনশন নাই, যা যা দিছি জাস্ট তা পড়ো। আর বায়োলজিটা ভাইয়া একটু বেশি, যারা বায়োলজি অ্যান্সার করো খুব ভালো করে পড়ো, কারণ বায়োলজি দেখবো এমন একটা প্রশ্ন দিয়ে দিছে মনে হয় যে পারো, বাট গিয়ে মনে হবে যে আসলে মুখে পেটে আসতেছে মুখে আসতেছে এরকম টাইপ হয়ে যাবে, পরে লিখতে পারবো না। সো সাজেশনস যা দিছি মেইন বইও আছে, এইটা খুব ভালো করে, এই দুটো জিনিস কম্বিনেশনের জন্য বায়োলজি বেস্ট, আর কিছু লাগবে না। ওই ভার্সিটির প্রশ্ন ব্যাংক থেকে রিটার্ন আসা কিছু নেই, তোমার বায়োলজি থেকে মেন বই, দুইটা মেন বই এবং হচ্ছে তোমার হচ্ছে সাজেশনস যেটা দিছি জাস্ট এইটুকুই পড়ো, আল্লাহর রহমতে আমি মনে করতেছি তোমরা পারবা, বায়োলজিটা পারবা, ওকে। আর ম্যাথ সাজেশনটা আমি আজকে রাতের মধ্যেই দিয়ে দিব, আজকে রাতে তোমার জগন্নাথে সব কিছু কমপ্লিট করে দিব। সো এটা নিয়ে প্যারা কিছু নাই, এই তো।